ভারতের CID কিভাবে কাজ করে? ভারতের CID অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট হল ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের প্রধান তদন্ত সংস্থা, বাংলায় অপরাধ তদন্ত বিভাগ CID. এপ্রিল উনিশশো ছয় সালে সিডাব্লিউবিসি প্রোড্রেনের অধীনে অস্তিত্ব লাভ করে। ভারতীয় পুলিশ কমিশন উনিশশো দুই তিন সালে প্রতিটি প্রদেশে অপরাধ তদন্ত বিভাগ CID গঠনের সুপারিশ করেছিল এবং একুশে মার্চ উনিশশো পাঁচ সালে ভারত সরকার কমিশনের প্রস্তাব গ্রহণ করে। সরকার উনিশশো সাত সালে প্রতিটি প্রদেশের বিভাগ চালু করার নির্দেশ জারি করে। বাংলায় ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। CID এর কাজ কি? এটি সন্ত্রাসবাদ, খুন এবং সংগঠিত অপরাধের তদন্ত করে থাকে। এছাড়া প্রয়োজন অনুসারে ফরেন্সিক সাহায্যও দিয়ে থাকে। আদালতের ঘটনাসমূহের তদন্ত করা এই বিভাগের প্রধান কাজ। এছাড়া যেসব অপরাধসমূহের বিশেষ তদন্ত প্রয়োজন সেসব তদন্তের দায়িত্ব ও গ্রহণ করে থাকে। সিআইডির ক্ষমতা। অপরাধ তদন্ত বিভাগ CID তদন্ত পরিচালনা করে এবং বিভিন্ন গোষ্ঠী বা তাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তথ্য সংগ্রহ করে। অতিরিক্ত পুলিশ মহাপরিচালক এডিডিপি এর নেতৃত্বে এবং পুলিশ মহাপরিদর্শক আইজিপি এর মোটর সহায়তায় অপরাধ শাখা গুরুতর দাঙ্গা এবং জালিয়াতি তদন্ত করে। CID কিভাবে কাজ করে? CID এর পদমর্যাদার কাঠামো ইউনিফর্মধারী শাখার মতোই অফিসারদের ডিটেকটিভ কনস্টেবল, ডিটেকটিভ সার্জেন্ট ইত্যাদি নামে পরিচিত। CID অফিসার এরা স্বাভাবিক শিফট প্যাটার্ন কাজ করে না এবং তাদের প্রায়শই দীর্ঘ এবং অনিয়মিত ঘন্টা কাজ করতে হয়। একটি বড় তদন্তের জন্য CID অফিসারদের দিনের প্রতিটি ঘন্টা কাজ করতে হতে পারে। CID এর জন্য কিছু গুণাবলী এবং প্রতিশ্রুতি প্রয়োজন এবং অফিসারদের এই ধরনের কাজের জন্য দক্ষতা দেখাতে হবে। নির্বাচনের ক্ষেত্রে সহায়তা করার জন্য একজন কনস্টেবল একটি নির্দিষ্ট স্কোয়াড অস্থায়ীভাবে সংযুক্তের জন্য অনুরোধ করতে পারেন। যদি তারা এই কাজে বিশেষ অনুরোধ দেখায় তাহলে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের একটি সাক্ষাৎকার বোর্ডের বিবেচনার জন্য পাঠাবেন। CID হল পুলিশ এমপি এর একটি সহায়তা বিভাগ। আমরা সার্ভারের সহায়তা প্রয়োজন এমন প্রাথমিক বিভাগগুলিতে সহায়তা করি। পুলিশ এমপিতে ঘটনাবলীর ক্ষেত্রে CID এর একটি বিকাশের মানসিকতা রয়েছে। আমরা এমন ফলাফল খুঁজে পাই যা আমাদের তদন্তের জন্য আরও ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। পরিস্থিতি যে তদন্তগুলি বের করতে পারে তার কারণে CID কাগজপত্র অন্তর্ভুক্ত করে। তদন্তগুলি অর্থ পাচার থেকে শুরু করে খুনের তদন্ত পর্যন্ত নিয়ে যেতে পারে। কে জড়িত ছিল এবং বর্তমান সময়ে কোথা থেকে এসেছিল তা খুঁজে বের করার জন্য CID গোয়েন্দাদের একটি দুর্দান্ত দল রাখে। চলমান তদন্তের জন্য কাগজপত্র তৈরি করার সময় CID একটু চাপের হতে পারে, তবে ওনারা কাজটি সম্পূর্ণ করার জন্য এবং সেই তদন্তটি শেষ করার জন্য তথ্য সংশোধন করার জন্য একসাথে কাজ করে। CID প্রবেশের প্রয়োজনীয়তা। অবশ্যই পদমর্যাদা পুলিশ কনস্টেবল হতে হবে, সৃজনশীল ও অনুসন্ধানী মানসিকতা হতে হবে, কল্পনা শক্তি ও দৃশ্যের মান উন্নত থাকতে হবে ও উন্নত ভূমিকা থাকতে হবে। গোপন অভিযান কনভার্ট অপারেশন হল পুলিশ এমপি এর মধ্যে কভার্টিং পুলিশিং শাখা, তারা যে কোনো সময় গোপন পুলিশিং উপস্থিতির প্রয়োজন হলে তা মোকাবিলা করবে। তাদের বেশ কয়েকটি কৌশল রয়েছে যা তারা ব্যবহার করতে পারে। উদাহরণস্বরূপ, যানবাহন কমান্ডার করা, মাদক ও আগ্নেয়াস্ত্র লেনদেন সংগঠিত করার জন্য সন্দেহভাজনের সাথে দেখা করা, চলাফেরা সন্দেহভাজনের উপর নজরদারি রাখা, অপরাধ সংগঠনকারী যানবাহনে বক্সিং করা এবং আরও অনেক কিছু। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ভারতের CID কিভাবে কাজ করে। আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শিখতে পারেন। তো আগামীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো যদি চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু আপনারা পেজটিকেও কিন্তু ফলো করবেন।